স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব কিভাবে বদ্রি পাখির ছেলে ও মেয়ে চেনা যায়। বদ্রি পাখি বা বাজিগার পাখি পোষা প্রাণী হিসেবে খুবই জনপ্রিয়, তবে এদের ছেলে এবং মেয়ে চেনার কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, জানলে আপনিও সহজে পার্থক্য করতে পারবেন। তো প্রথমেই আসে ঠোঁটের রং। ছেলে বদ্রি পাখির ঠোঁটের রং সাধারণত নীল বা বেগুনি হয় বা গোলাপি রঙেরও হয়ে থাকে। মেয়ে বদ্রি পাখির ঠোঁটের রং সাধারণত সাদা বা বাদামি রঙতে হয়। পাখির বয়স বিবেচনা করুন। বাচ্চা বদ্রি পাখির ক্ষেত্রে ছেলে এবং মেয়ে ঠোঁটের রং স্পষ্ট নাও হতে পারে। বয়সে পাখির ক্ষেত্রে ঠোঁটের রং স্পষ্টভাবে বোঝা যায়। আচরণগত পার্থক্য লক্ষ্য করা যায়। ছেলে বদ্রি পাখি সাধারণত বেশি সক্রিয় এবং গান গাওয়া প্রবণ হয়, মানে বেশি ডাকাডাকি করে থাকে। মেয়ে বদ্রি পাখি একটু শান্ত এবং কম ডাকাডাকি করে। শরীরের গঠন দেখেও আপনি পাখি আলাদা করতে পারেন। ছেলে বদ্রি পাখির শরীরে সাধারণত একটু লম্বাটে বা চিকন টাইপের হয়ে থাকে। মেয়ে বদ্রি পাখির শরীরটা সাধারণত একটু মোটা বা ভারী টাইপের হয়। পাখির স্বাস্থ্য পরীক্ষা করুন। ছেলে এবং মেয়ে উভয় বদ্রি পাখির স্বাস্থ্য ভালো কিনা তা নিশ্চিত করুন। সুস্থ পাখি কিনুন, যা আপনার পোষা প্রাণী সুখ এবং সুস্থতা নিশ্চিত করবে। এই ছিল কিভাবে বদ্রি পাখি ছেলে ও মেয়ে চেনা যায় তা নিয়ে আমাদের এই ছোট্ট ভিডিও। ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবে। এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।